একজন হত্যাকারীর জান্নাতে যাত্রা। ১০০ জনকে হত্যা করার পরও কিভাবে মাফ পেল সেই ব্যক্তি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ দয়া এবং রহমতে আপনারা সকলেই ভালো আছেন। শুকরিয়া স্বরূপ বলি আলহামদুলিল্লাহ। একবার বনি ইসরাইলের সময় একজন ব্যক্তি ছিল যে ৪০ বছর ধরে পাপ করেছিল। সে ছিল অত্যন্ত পাপী এবং তার মধ্যে কোনো অনুশোচনা ছিল না। একদিন তার মনে প্রশ্ন ওঠে, আমি এত বছর ধরে পাপ করছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সে ব্যক্তি আবিদের কাছে গেল। আবিদ অর্থাৎ সৎ ও সরল পথে আছেন, তবে আলেমের মতো শরীয়ত গভীর জ্ঞান নেই। লোকটি আবিদকে বললেন, আমি ৯৯ মানুষকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আবিদ বললেন, আল্লাহ তাআলা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না। এ কথা শুনে লোকটি সেই আবিদকেও খুন করে ফেললেন। এরপর তিনি এক আলেমের খোঁজ পেলেন। সেই আলেমের কাছে গিয়ে বললেন, আমি ১০০ জনকে হত্যা করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? জবাবে আলেম বললেন, হ্যাঁ, আশা আছে, তুমি যদি তওবা করো, আল্লাহ তোমার জন্য তওবার দরজা খুলে রাখলে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে? আলেমের ফতোয়া এখানেই শেষ হয়নি। তিনি আরও বললেন, এটি খারাপ শহর, তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও, যেখানে এমন লোক রয়েছেন যারা আল্লাহর ইবাদত করে, ফলে তুমিও তাদের সঙ্গে ইবাদত করতে পারবে। আলেমের কথা মতো তিনি অন্য শহরের দিকে রওনা হলেন, কিন্তু লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই তার সামনে মৃত্যু উপস্থিত হলো। তখন মৃত্যুর ফেরেশতারা হাজির হলেন। যখন একজন ভালো লোক মারা যায় তখন রুহ কবজ করার জন্য রহমতের ফেরেশতারা আসেন, আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতারা আসেন। কিন্তু যেহেতু এক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না, তাই দুই দলের ফেরেশতারাই আসলেন। ফেরেশতাদের মধ্যে বিতর্ক শুরু হলো। শাস্তির ফেরেশতারা বললেন, এই লোক আমাদের, কারণ সে এখনও তওবা করেনি বা তার তওবা কবুল হয়নি। তার সদিচ্ছা ছিল বটে, কিন্তু সেখানে অর্থাৎ অন্য শহরে পৌঁছাতে পারেনি। রহমতের ফেরেশতারা বললেন, না, সে তওবা করেছে এবং সেই শহরে যাওয়ার জন্য রওনা দিয়েছে। যখন দুই দলের মধ্যে ফেরেশতাদের এভাবে বাদানুবাদ হচ্ছিল, তখন আল্লাহ তাআলা তাদের কাছে আরেক ফেরেশতা পাঠালেন। তিনি তাদের বললেন, উভয় শহরের দূরত্ব পরিমাপ করতে। যদি তোমরা তাকে নিজের শহরে পাও তাহলে সে জাহান্নামী, যদি সে অন্য শহরের দিকে নিকটবর্তী হয় তবে সে জান্নাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল, কিন্তু আল্লাহ তাআলা জমিনকে নির্দেশ দিলেন তার এবং শহরের মধ্যেকার দূরত্ব বিস্তৃত করতে। এইভাবে তার এবং ভালো লোকেদের শহরের মধ্যেকার দূরত্বকে সংকুচিত করার।
যখন ফেরেশতারা মাপতে লাগলেন তখন তারা সেই লোককে অন্য শহরে অর্থাৎ ভালো লোকেদের শহরের কাছেই পেলেন এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমা করলেন এবং জান্নাতবাসী করলেন। সুবহানাল্লাহ। এর দ্বারা বোঝা যায় জীবনে যতই গুনাহ হোক না কেন, যদি খাঁটি মনে তওবার পথ অবলম্বন করে আল্লাহর কাছে তওবা করা যায়, তাহলে নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার সমস্ত গুনাহ ক্ষমা করে দেন।